আজকে বাছাই কিন্তু মানে কাক কয়, আজকে দর্শক দেখলে বুঝতে পারবে বাছাই কিন্তু কিনা।
আজকে আবার কাঙ্কারাজও থাকবে।
কাঙ্কারাজ থাকবে দুইটা, আপনার হচ্ছে গুজরাটি গির বকনা থাকবে।
হ্যাঁ, সবকিছুই বাছাই কিন্তু যেগুলো সেগুলোই দেখাবেন আজকে।
আসলে এখন থেকে ওই চিন্তা ভাবনা আছে যে মানে ছোট জাতের গরু যাতে না হয় সেইগুলি সংগ্রহ করবো, সেইগুলি বিক্রি।
মাথার যেটা সেটাই সংগ্রহ করবেন। বাচ্চু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখেছে।
আবারও তো ভরপুর কালেকশন করে ফেলছেন দেখছি,
কালেকশনের ব্যাপারটা কইছি তো একদিনে যে গরু যদি না থাকে গোয়ালের মধ্যে বসতে মন যায় না।
সব সময় গরু থাকবেই।
সব সময় দু চারটি গরুর লিগ খেলা করা, এই গরুর ব্যবসা করে গরু না থাকলে কিরকম হয়।
সেটাই তো। কতগুলো গরু দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো, এখানে আছে আপনার 8টা গরু।
8 পিস গরু দেখাবেন।
হ্যাঁ, 8টা বকন থাকবে।
বাছাই কি তো
আজকে বাছাই কিন্তু মানে কাক কয়, আজকে দর্শক দেখলে বুঝতে পারবে বাছাই কিন্তু কিনা।
আজকে আবার কাঙ্কারাজও থাকবে।
কাঙ্কারাজ থাকবে দুইটা, আপনার হচ্ছে গুজরাটি গির বকনা থাকবে।
হ্যাঁ, সবকিছুই বাছাই কিন্তু যেগুলো সেগুলোই দেখাবেন আজকে।
আসলে এখন থেকে ওই চিন্তা ভাবনা আছে যে মানে ছোট জাতের গরু যাতে না হয় সেইগুলি সংগ্রহ করবো, সেইগুলি বিক্রি করব, না হলে
মাথার যেটা সেটাই সংগ্রহ করবেন। আচ্ছা, তো আজকের তারিখটা হচ্ছে আপনার 5ই সেপ্টেম্বর 2024 সাল। চলেন গরুগুলো দেখি আর আপনি এগুলো সম্পর্কে একটু বলেন।
চলেন।
বাচ্চু ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ কি জাত মানে গরু এগুলো একটু দর্শকদের বলবেন।
আসলে এই দুইটা গরু কাঙ্কারাজ গরু, দর্শক দেখলে বুঝতে পারবে গরুর মানে আমার থেকে দর্শকেরা অনেক ভালো চিনে গরু। এখন
একবারে ছোটখাটো দানব বলা চলে, আর কি বড় বড় শিং, দেখতেই অনেক সুন্দর লাগে।
গরু তো দাদা বহু রকম বহু লোক দেখছে, গরু দেখাইছে বহু জনা।
হ্যাঁ,
আমার মনে হয় যে রাজশাহী বিভাগের মধ্যে এই কাঙ্কারাজ থাকলে এই দুইটাই আছে,
বর্তমানে আপনার দেখা বা জানা মতে দুইটাই আছে।
এই দুইটাই আছে দাদা।
আচ্ছা, প্রথমে যেটা আছে এটার একটু হাইট বা ওয়েট সম্পর্কে একটু ধারণা দিবেন।
প্রথম কির গরুটা আপনার হাইট আছে 63 থেকে 64 হবে।
আচ্ছা, আপনার একটা এস্টিমেট 63-64 হাইটে হবে।
হ্যাঁ, আর এই গরুটা আছে 68 হাইট।
আচ্ছা, পরেরটা আছে 68। দুইটার বডি ওয়েট কেমন হতে পারে?
হ্যাঁ, বডি ওয়েটের কথা তো বলতে পারবো না, আমি গোস্তের ওয়েট করতে পারবো, কারণ আমরা তো ওজন দেওয়া নাই, বুঝছেন।
তো বডি ওয়েট, মাংস ওয়েট কেমন হতে পারে?
মাংসের ওয়েট ওই গরুটা আপনার হচ্ছে 17-18 মণ হবে, এটাও তাই হবে, কারণ ওইটার থেকে এটা কাবু হলেও এটা আবার বড় বেশি।
আচ্ছা, ফ্রেমটা বড়। তো আমরা এটা প্রথম দেখলাম, এবার একটু দ্বিতীয় নাম্বার দেখি। এই দ্বিতীয় নাম্বারটা আরো হাইট ওয়েটে অনেক বেশি।
দাদু ভাই, গরু আসলে গরুর নকশা দেখলে বোঝা যায়, গরুর জাতমান দেখলে বোঝা যায়। আমার মনে হয় গরুর রূপে গুণে সব দিকে দেখবেন দর্শক, যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় তাহলে নিবি, না হলে তো নিবে না।
শৌখিন ক্রেতা ছাড়া এগুলো আসলে সম্ভব না,
এই গরুগুলি শখিং ছাড়া কোনোদিনই সম্ভব না।
কারণ মাংসের এস্টিমেটে বা এই আপনার গরুর এস্টিমেটে গরু হবে না। এগুলো গরু কিনতে হলে শখ থাকতে হবে, তবে এগুলো সম্ভব।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি চায় করে তাও পারবে, প্লাস যারা খামারি আছে তাদের তো আসলে এগুলোর প্রতি একটা বাড়তি আকর্ষণ থাকেই।
এইসব গরুগুলি অনেক খামারি দেখা যাচ্ছে একটা সৌন্দর্যের জন্য রাখে দাদা ভাই।
হ্যাঁ,
টাকা থাকলেই হয় না, অনেক সময় টাকা আছে জিনিস মিলে না।
আর জিনিসের এমন একটা ঘরে যার গরু যার নেশা আছে পালার, তার ঘরে দেখবেন যে গরু যদি না থাকে সে এমনিই মনের কাছে খারাপ লাগে।
সেটাই তো। এটা হচ্ছে 1 এবং 2 একটা প্যাকেজ, দাম রাখছেন কেমন?
এটার দাম আমি আজকে একটা কথা বলে দেই, এই দুইটা গরু ফিক্সড রেট পড়বে, মানে এতদিন দাম বলি নাই, আজকে বলি দিচ্ছি 16,50,000 টাকা হলে বিক্রি করা যাবে,
16,50,000 টাকা হলে দুইটা গরু বিক্রি করে দিবেন।
বিক্রি করে দেব, তার কমে বিক্রি করা যাবে না।
আচ্ছা, চলেন এবার বাচ্চু ভাই, এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন, এটা আবার কি জাতমানের গরু?
এটা হচ্ছে ফিলাকবি, অরিজিনাল ফিলাকবি। দর্শক ভাইয়েরা দেখবে, দেখে যদি পছন্দ হয় তাহলে নিবে। ওর পা হাত পা কিনে দেখান দর্শকের উদ্দেশ্য, মাথা গলা কম্বল, ওই যে নাকের বিট পরানো, প্রত্যেকটা জিনিস একটু খেয়াল করে দর্শক যদি মনে চায় তাহলে নিবে।
আচ্ছা, বয়স কেমন গরুটার?
এটা বয়স আছে আপনার 14 মাস।
14 মাস।
জি,
আজকের প্রোগ্রামের 3 নাম্বার কালেকশন এটা।
3 নম্বর। হ্যাঁ,
তো এটার দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে 2,05,000 টাকা।
2,05,000 টাকা দরদাম করে বিক্রি করবেন,
দরদাম বলতে আমার গরু কিনে যে রেট দিব দরদাম না করার মতন।
মানে একদম সীমিত।
জি,
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন 4 নাম্বার, এটা আবার কি জাত নাম্বার?
4 আর 5 হচ্ছে জোড়া।
4-5 জোড়া। তো এটা কি জাত মানে গরু?
হ্যাঁ, 4 এটা হচ্ছে আপনার শ্যামলা সাইওয়াল গরু। হ্যাঁ, এটা হোয়াইট কালার, এটা আপনার অনেকজনের চাহিদা বেশি।
শাহিওয়াল শ্যামলা কালারের। হ্যাঁ,
তো এই গরু কিনে আসলে আপনার লাল গরু যদি 100 চান, 100 একদিনে আমরা সংগ্রহ করে দিতে পারবো।
কিন্তু এই গরুর চাহিদা একটু মানে খুঁজে একটু কম পাওয়া যায়।
হ্যাঁ, এই গরুগুলা খুবই কম পাওয়া যায় দাদা।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 4 নাম্বার গরু।
ওর পা হাত পা কিনে দেখান দর্শকের উদ্দেশ্য, কত মোটা মাথা গলা কম্বল লাভি, কোনো দিকে কমতি নাই গরু দুটির।
আচ্ছা, এটার দাম রাখছেন কেমন?
এই জোড়া ধরে দাম হবে।
আচ্ছা, 5 নাম্বার আছে পাকড়া প্রিন্টার একটা।
হ্যাঁ, এটা হচ্ছে রাতি সাহেলের পাকড়া। আপনার দেখান দর্শকের উদ্দেশ্য, পা মোটা কত, অরিজিনাল পাকিস্তানি বিট।
আচ্ছা, বয়স কেমন এটা?
এই দুইটা গরু বয়স আছে 17-18 মাস করে।
17-18 মাস করে বয়স আছে।
জি, একটারও দাঁত হয় নাই।
তো এটা হচ্ছে একটারও দাঁতে হয় নাই।
না।
এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 5 নাম্বার।
5 নম্বর।
এইটার দাম রাখছেন কেমন জোড়ায় 4 এবং 5?
4 এবং 5 ফিক্স দাম পড়বে 3,50,000 টাকা। কোনো দাম দর করা যাবে না।
3,50,000, 1,75,000 করে পার পিস।
হ্যাঁ, কোনো দাম দর করা যাবে না। মনে চাইলে লিবি দর্শক, না হলে নাই।
আচ্ছা, এটাও সাইড করে দেন। এই পাশে সিরিয়ালের 6 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার পাকড়া প্রিন্টের, এটা সম্পর্কে একটু বলবেন?
এটাও আপনার রাতি সাহেলের পাখরা, এই গরুটা এর সাথেই আসছে।
সাথেই আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 6 নাম্বার গরু, সম্পূর্ণ সুস্থ সবল,
6 নম্বর গরু। সুস্থ সবল না হলে বাসায় থেকে ব্যাগ দিবি। ওর গলার কুম্বল দেখেন, মাথাটা দেখেন, চুট দেখান, দর্শকের উদ্দেশ্যে লাভই আছে নাকি সেইগুলি দেখান।
সবকিছু দেখে শুনে সিদ্ধান্ত নিবে।
জি,
আজকের প্রোগ্রামের 6 নাম্বার গরু, দাম রাখছেন কেমন?
এটা 1,05,000 টাকা।
1,05,000 টাকা, দরদাম করে নেওয়া যাবে।
হ্যাঁ, দরদাম বলতে যে আমার কাছে দরদাম নাই, তারপরে এখন যদি একজনা বলে যে 5,000 টাকা দিলাম না এরকম, তাছাড়া কোনো আমারই কিছু দাম দর হবে ওই রকম নাই।
আহামরি কিছু দরদাম হবে না।
জি না।
আচ্ছা, এটাও সাইড করে দেন। পাশে যেটা নিয়ে আসছেন 7 এবং 8 একটা জোড়া
বা 7 এবং 8 অরিজিনাল গুজরাটি গির, দুইটা গরু।
গুজরাটি গির,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাই গিরের বকনা।
দুইটাই গিরের বকনা,
হ্যাঁ, অনেক দর্শক ভাই গিরের বকনা খুঁজেন, এই দুইটা বকনা আপনার রেডি টাইপের বকনা আছে, খুবই ভালো জাতের মান সম্মত।
খুবই ভালো জাতমানের।
হ্যাঁ, হাইট কত দেখেন এখনই।
আচ্ছা, হাইটে বেশ ভালো।
জি,
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 7 নাম্বার। এই পাশে 8 নাম্বার যেটা আছে এটা পাকড়া প্রিন্টের,
এটা পাকড়া প্রিন্টের। এটা আপনার কাছে এইগুলি আসলে পাওয়া খুব কম যায়, বুঝছেন, অনেক কম যায়।
পাওয়া কম যায় একটু।
আমি দুইটা গরু দর্শকের উদ্দেশ্য দেখাচ্ছি, দেখান দর্শকের উদ্দেশ্য, খুবই ভালো গরু।
আচ্ছা, তো এই দুইটা গরুর দাম রাখছেন কেমন?
এই দুইটা গরু ফিক্স দাম পড়বে 2,05,000 টাকা।
বাচ্চু ভাই, সবকিছুর জন্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।